আমি ভাই কি আর্সেনাল চ্যালেঞ্জ করতে এলাম, মানে আর্সেনাল যে কোনো একটা গান নিয়ে পিকের ভিতরে 10টা কিল করতে লাগবো ভাই, এটা কি আদৌ সম্ভব? আমি তো লেগেছি ভাই এটা হলো। আরে সামনে কয়টা প্লেয়ার, আর একটা, মানে এখানে তো ভাই তিনটা প্লেয়ার মারলাম, না না তিনটায় বেশি মারছি, মনে হয় তো আরো প্লেয়ার আছে এখানে। আরে আরে ভাই পিছের আমার লাইফের অবস্থা করছে। তো গাইস যাই হোক আদৌ পারলাম এখান থেকে বাঁচতে আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো গাইস কোনো কিছু না ভাইবে নেমে যে আর্সেনাল কাছে, আর্সেনালের কাছে আইসা ভাই খুলি, বাট ভাই গান দেখছো কতগুলা গান, বাট কোনটা নিবো আমি ভাবতেছি। তখনই ভাবলাম AWM নি, কারণ AWM এমন লাগে কম। এখন দেখা যাক গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। আরো এমন লাগবো, আরেকটা AWM আছে, ডাবল চালাই কি বলো? হ্যাঁ ডাবলই চালাই ভালো হইব। সো গাইস আমি চেক দিতেছিলাম পিকের ছাদের উপর কোনো প্লেয়ার আসেনি, তখন দেখি ভাই একটা প্লেয়ার চুপ করে ভাই মুক্তির মতো দাঁড়িয়ে রয়েছে। তখনই ভাই দুইটা মেরে আমি নক করে দিই প্লেয়ারটাকে। গাইস প্লেয়ারটাকে তো দুইটা মেরে চান্দা এসে পাঠাই দিই, এর টিমমেট মনে হয় এখানে আসছে। তো গাইস এমনিতে আবার AWM চালাই না আমি, AWM তেমন একটা চালাইতে পারি না, এই জন্য দেখছো কত দেরি করে ফায়ার যায়। যাই হোক সামনে একটা প্লেয়ার, ওরও ভাই দুইটা মেরা চান্দা এসে পাঠাই দিই। আরে ভাই আরও মনে হয় প্লেয়ার আছে, কিল করছে দুইটা। আরে সামনে একটা প্লেয়ার, একটা খাইছে, কয়টা প্লেয়ার এখানে দিয়ে তিন চারটা দেখা যায়। নক, আরেকটা আরেকটা আছে ওপি, দুইটা প্লেয়ার নক, এখানে মনে হয় আরও প্লেয়ার আছে। আরে ভাই আরেকটা প্লেয়ার দেখি, ওই তিনটা প্লেয়ার একসাথে মেরে দিলাম। পিকের ভিতরে ভাই লুট বক্স কতগুলো দেখছেন, এখানে মনে হয় আরো প্লেয়ার। আরে ভাই আরেকটা হলে মেরে দিছি। এই দেখো জাদু, আমার কিল কিন্তু তিনটা চারটা হয়ে গেল। এখন হয়ে যাবে আরেকটা পাঁচটা। এখন সামনে আছে একটা প্লেয়ার, একটা মারলাম, একটা শট, আরেকটা লাগবো, আরেকটা ও নক। ভাই সামনে দিয়ে আরেকটা প্লেয়ার, আরে শটটা লাগলো না, মানে পিকের ভিতরে দিয়ে সব প্লেয়ার কি পিকে আমাকে মারতে এসে বললো নি, বুঝলাম না তো। একটা শট ফাইনালে দিলাম, আরেকটা ওপি সোনিয়া, মানে এই সোনিয়ার কথা কিছু বইলা লাভ নাই গিয়া, সব প্লেয়ার দেখি ভাই সোনিয়া দিমিত্রি, এই যে দেখছো দিমিত্রিও আছে। যাই হোক কিল করছে 7টা, এখনো কিল করতে লাগবো আরো তিনটা, তাহলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হইব। যাই হোক একটা ভাই মারলাম, গাড়িতে একটা প্লেয়ার দেখে যাইতেছে, তখনই ভাই দেখি দৌড়া মুড়ে যেতেছে, আমি আরেকটা মাইরা ওকে ভাই ডাউন করে দিই। এখন দেখার পালা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। যাই হোক ভাই কিলটাকে কনফার্ম দিই, বলা যায় না পিকে যতগুলো প্লেয়ার। আরে সামনে একটা প্লেয়ার, সামনে কয়টা প্লেয়ার, একটা তো শট মারলাম বাট আরেকটা লাগাইতে পারলাম না। যাই হোক ভিতরে মনে হয় একটা প্লেয়ার আছে, দেখা যাক ওরে মারতে পারি কিনা। ওই যে বৈশা বৈশা মিনি মারতেছে একটা, আরেকটা, আবে ভাই মরলো না। তখনই দেখি কিছুক্ষণ পর ভাই দুইটা প্লেয়ার তিনটা প্লেয়ার ফাইট করতেছে, আমি তো এর ভিতরে ভাই থার্ড পার্টি করতেছি, একটার একটা লাগায় নক করে দিছি। তখন ভাই দেখি রিভাইভ করতেছে, আমি তো সোজা ভাই রাশ করে দিই। তো ভাই দেখতে তো পারতেছে এখানে কতগুলো প্লেয়ার, আবে শর্টই ভাই লাগতেছে না, আমি এটা বললাম তেমন তো চালাইতে পারি না। আবে ভাই দেখছো মারতে পারতেছি না। যাই কিল হয়েছে 9টা, আর একটা কিল লাগে, এখন যদি মরে যায় তাহলে চ্যালেঞ্জের 12টা বাজে যাবো। একটা ওপি ভাই নক, এদিকে আমার আবার স্বভাব খারাপ ভাই, নক করতে পারলে কিলার কনফার্ম দিই না, এখন যদি কিলটা না পাই তাহলে আবে নক হয়ে একটা পড়েছে ভাই। চ্যালেঞ্জটা ফাইনালি কমপ্লিট করলাম। যাই হোক দেখা যাক এখান থেকে ভাই বাঁচতে পারি কিনা। কতগুলো প্লেয়ার, পুরো ফুল স্কোর, কিলটাকে আগে কনফার্ম দিই, বলা যায় না। সামনের একটা শট, আরেকটা, আরে ভাই থেমে গেল। আমার তো মনে হয় না এখান থেকে আদৌ বাঁচতে পারবো, কারণ ভাই কতগুলো প্লেয়ার কিল করছি ফাইনালি 11টা, এখনো ভাই কতগুলো, এই একটা প্লেয়ার নক হয়ে রয়েছে। দেখা যাক কিলটা চুরি করতে পারি কিনা। এই যে গাড়ি ক্যারেক্টার, আবে ভাই গাড়িতে এই পিছে একটা প্লেয়ার, আরে ভাই থার্ড পার্টি প্লেয়ারটা এটা কি করলো বুঝলাম না, এই তাদের স্কুলের প্লেয়ারটা কি করলো পিছের ভাই বাইকটা দিয়ে দিল। ভাই ফাইনালি চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম, এখানে ভিডিওটা শেষ করা যাক।